হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি Brothers Suggestion আজকের ক্লাসে। আজকে আমরা ম্যাট্রিক্স নির্ণয়কের একটা এমসিকিউ ট্রিক্স নিয়ে তোমাদের সাথে সামনে হাজির হয়েছি। এই ক্লাসে আমি আছি তোমাদের সাথে তোমাদের শাওন ভাই। সো চলো দেরি না করে ক্লাসটা শুরু করা যাক। সো আমরা নর্মালি একটা নির্ণায়ক অনেকভাবেই সলভ করি, বাট কীভাবে অপশন টেস্ট করতে হয় এটা তোমরা অনেকেই জানো না। ক্লিয়ার? যখন নির্ণায়কের মান কনস্ট্যান্ট ভ্যালু দ্বারা প্রকাশিত হবে সেটার ভ্যালু তোমরা ডিরেক্টলি বের করতে পারো, বাট যদি নির্ণায়কের মান ভ্যারিয়েবল দ্বারা প্রকাশিত হয়, মানে চলক দ্বারা প্রকাশিত হয়, কিভাবে এমসিকিউটা সলভ করব সেটা আমরা করি নর্মালি অপশন টেস্টের মাধ্যমে। ভাই অপশন টেস্ট কিভাবে করে লক্ষ্য করো, যদি চলক দ্বারা প্রকাশিত হয় সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা কি করব? অপশন টেস্ট করব। রিপিট, কি করব রে ভাই? অপশন টেস্ট করব। ভাই অপশন টেস্টটা করে কিভাবে লক্ষ্য করো, এখানে ভ্যারিয়েবল কয়টা ভাই? তিনটা, এক্স ওয়াই জেড। তুমি তিনটা ভ্যারিয়েবলের পার্টিকুলারভাবে তিনটা মান ধরে নাও, পার্টিকুলারভাবে তিনটা মান ধরে নাও। আমি ধরলাম একটা ওয়ান, টু এবং থ্রি। ভাইয়া সেম ধরা যাবে না? সেম ধরা যাবে না। ভাইয়া জিরো ধরা যাবে না? ভাই জিরো ধরা যাবে না। এখন তুমি এখানে মানগুলো লেখো, তাহলে X plus Y, X plus Y এর মান কত? থ্রি। ভাইয়া এক্স এর মান কত? ওয়ান। ভাই ওয়াই এর মান কত? টু। ক্লিয়ার? জাস্ট মানগুলো বসাচ্ছি। এক্স এর মান কত? ওয়ান। ভাইয়া এক্স প্লাস জেড এর মান কত? এক্স প্লাস জেড এর মান ফোর। ভাইয়া জেড এর মান কত? থ্রি। ভাইয়া ওয়াই এর মান কত? টু। ভাইয়া জেড এর মান কত? থ্রি। ভাইয়া ওয়াই প্লাস জেড এর মান কত? ওয়াই প্লাস জেড এর মান ফাইভ। এখন এটা নির্ণায়কের মান বের করো। ভাইয়া নির্ণায়কের মান কেমনে বের করে? যখন তিন নিব তাহলে এই সারি আর এই কলাম কাটা, সেক্ষেত্রে ফোর থ্রি থ্রি ফাইভ। ভাইয়া যখন ওয়ান নিব তখন কি এই সারি এই কলাম কাটা, সেক্ষেত্রে কত আসবে ভাই? One two three five. তারপরে যখন এটা নিব এই সারি এই কলাম কাটা, অর্থাৎ প্লাস টু। সো হচ্ছে তুমি কত পাবা এখানে? One two four three. এই ভ্যালুটা তুমি যদি বের করো দেখবে এই ভ্যালুটা আসবে চব্বিশ। এখন তুমি কি করবা, এখানে অপশন টেস্ট করবা কিভাবে? এক্স এর মান ওয়ান ধরছিলা, ওয়াই এর মান টু ধরছিলা, জেড এর মান থ্রি ধরছিলা। ভাই কত আসে? সিক্স। সিক্স আর চব্বিশ এই দুটো ভ্যালু কি সমান? না ভাই সমান না, তাহলে এটা হবে না। ভাই আবার two into one into two into three, সেক্ষেত্রে কত আসে? বারো আসে। ভাই বারো আর চব্বিশ কি সমান? না ভাই সমান না, তাহলে এটার আনসার হবে না। ভাইয়া এটা কত? Three into one into into two into three, ভাই কত আসে? আঠারো। আঠারো আর চব্বিশ কি সমান? না ভাই সমান না, তাহলে এটা হবে না। ভাই এখানে যদি বসাই four into one into two into three, তাহলে কত আসে রে ভাই? চব্বিশ। চব্বিশ আর চব্বিশ কি সমান? জি ভাই সমান, তাহলে এটাই হবে এটার আনসার। ক্লিয়ার? সো আশা করি অপশন টেস্টের মাধ্যমে কিভাবে এমসিকিউর প্রবলেমগুলো সলভ করতে হয় তোমাদের ক্লিয়ার হয়েছে। সো এরকম হাজারো এমসিকিউ অপশন টেস্টের মাধ্যমে কিভাবে দাগাতে হয় এবং এই এই এমসিকিউর সকল ধরনের প্রবলেম সলিউশন নিয়ে আমি শাওন ভাই থাকছি Brothers Suggestion, এবং Brothers Suggestion তোমাদের জন্য নিয়ে আসতেছে agri plus G S T five point O course. এই কোর্সে আমরা ম্যাথের বিভিন্ন জটিল জটিল ক্যালকুলেশন অপশন টেস্টের মাধ্যমে কিভাবে করে তা দেখব এবং কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করব, কোশ্চেনের প্রবলেম সলভ করব। আশা করি আমাদের ব্রাদার্স সাজেশনের ক্লাসগুলোতে যে কোশ্চেনগুলো এগ্রিতে আসবে এবং জিএসটিতে আসবে, সম্ভাব্য কোশ্চেনগুলো তুমি খুব সুন্দর করে আমাদের ক্লাসের ভিতরেই প্রবলেমগুলো সলভ করতে পারবা। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।